হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসা আমরাও খুব ভালো আছি, ইভেন আমি খুব ভালো আছি। তো প্রথমেই বলে রাখি, ভিডিওটাকে স্কিপ করো না, পুরোটুকু দেখার চেষ্টা করো। ভিডিওতে কিন্তু অনেক কিছু দেখার আছে। তো সবাইকে বলবো প্লিজ একটা করে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রেখো, নোটিফিকেশান অল করে রেখো, যাতে যাই ভিডিও ছাড়বো আগে কিন্তু তোমাদের কাছে পৌঁছে যাবে।
হোটেল থেকে চলে আসলাম সোজা সি বিচে।
চলো ভিডিওটা তোমরা কেউ স্কিপ করো না, দেখতে থাকো।
রাত্রেবেলা রাত্রেবেলা সি বিচটা তোমরা জাস্ট জাস্ট দেখো, মানে এত ঢেউ। আমি কোনোদিনও পুরী আসিনি, পুরী এই ফার্স্ট এসেছি। হ্যাঁ ফার্স্ট না, আমার বাবা ছোটবেলায় নিয়ে এসেছিল, বাট বিয়ের পরে আমার হাজবেন্ড এই প্রথম নিয়ে আসলো পুরী, সাথে আমার বাবার।
ওই কোথায় উঠছে?
পুরীর ঢেউটা জাস্ট দেখো, জাস্ট দেখো। ওয়াও, আসবে না গ্যারান্টিও নেই তো। না আস্তে আস্তে আসছে আসছে।
আরে না, ভাটা হচ্ছে, এটা ভাটা দিয়ে জোয়ার উঠছে,
ওয়াও, মানে এই যে ঢেউটা একটু একটু করতে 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 ওটা সামনে চলে আসছে।
ভাটা দিয়ে জোয়ার উঠছে।
হ্যাঁ একটুখানি সামনে আসছে, আবার পরের ঢেউটা না আবার বেড়ে যাচ্ছে, আবার কাছাকাছি চলে আসছে। ওয়াও, আরে কিছু হবে না, যাবো না তো ওদিকে।
আরে বলছি তো হবে না, তোরা আসবে না এখন।
গুড মর্নিং। প্রচণ্ড রোদ, সকালবেলা একটুখানি ছাদে আসলাম। ছাদে এসে দেখছি যে মন্দির দেখা যায় কি না ছাদ থেকে। হ্যাঁ সত্যি মন্দির দেখা যাচ্ছে, জগন্নাথের মন্দির। দেখো জগন্নাথের মন্দিরটা দেখাচ্ছি। ওই দেখো জগন্নাথের মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। দেখা যাচ্ছে কি একটু জানিও, জগন্নাথের মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে কিনা। আমরা যাব দুপুরবেলা পুজো দিতে যাব, বুঝেছো? দুপুরবেলা পুজো দিতে যাব। আর ঠিক তার মানে অ্যাকচুয়াল যেই হোটেলটা আমার ভাড়া নিয়েছিলাম সেই হোটেলের ছাদের থেকে দেখা যাচ্ছে জগন্নাথ মন্দিরের চূড়া। দেখতেই পেয়েছো, আরো জুম করে দিই দেখতে পাবে। এই দেখো প্রচন্ড রোদ তো, ওই জন্য ই লাগছে, একটু ঝাপসা লাগছে। আর এদিকে হচ্ছে তোমার ঠিক তার ডান দিকেই হচ্ছে সমুদ্র। সমুদ্রটা দেখা যাচ্ছে না, ও সমুদ্র তো ঠিক ওই দিকটা সমুদ্র, ঠিক তার ডান দিকে ওই দিকটা হচ্ছে সমুদ্র, পুরী সমুদ্র। খুব ভালো লাগছে, পরিবেশটা খুব সুন্দর। দেখো পরিবেশটা কিন্তু খুব সুন্দর ছাদে। এই সাইডে হচ্ছে ঠিক বাঁ দিকে হচ্ছে জগন্নাথ মন্দিরের মন্দির, আর ঠিক তার ডান দিকে হচ্ছে পুরীর সমুদ্র। চলো
এই দেখো ছাদে উঠে দেখলাম যে একটা ইঁদুর বেঁধেছে, কি কিউট।
দেখো ভয় পায়, হু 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 কামড়ে দেবে, হাত দিলে কামড়া খাট ফাট করে দিয়ে দেবে।
হুম, এইবার আঙুল চিড়ে দেবে।
হুম,
চল।
এবার রেডি হয়ে নিলাম। কোথায় যাব সেটা হচ্ছে জগন্নাথের মন্দিরে যাব, তাই রেডি হয়ে গেছি। আমি, মা, বাবা সেলফি তুলছিলাম কয়েকটা, যেহেতু ফটো ঠিকভাবে তোলার কেউ নেই, আর আমার হাজব্যান্ড না ঠিকভাবে ফটো ফটো তুলতে পারে না, ওই জন্য তো আমি একটা ছোট্ট স্ট্যান্ড নিয়ে গেছিলাম, তাই দিয়ে ফটো তুলছি। তো না, হাজব্যান্ডই তুলে দিচ্ছিল যদি বা যতটুকু। এবার উজ্জ্বলের সাথে কয়েকটা সেলফি তুলে নিই।
ভালোভাবে স্মার্ট বয়ের মতো দেখা।
আর চেয়ার ভাড়া নেবো আজকে।
চেয়ার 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 ভাড়া। পিছনে মা বাবা কই? বাবা মা বাবা আছে, বাবা আছে।
বাবা যা টুপি এখনই পরে নিছে।
মা কোথায়? মা এই সাইডে এসো।
আমি আছি।
মা বাবা নিয়ে চলে আয়, চলে আয়।
বল তাহলে।
মা এই সাইডে এসো একটু, ফটো তোলা হয়ে যাবে। আসো আসো, ফটো তোলা হয়ে যাবে, এসো।
চল এরকম ফটো তুলে দেবো দাঁড়িয়ে।
বাবা একটু মুখটা দেখাও, মুখটা দেখাও।
আয়নাতে দেখ, আয়নাতে, আয়নাতে, আয়নাতে,
আরে তোমার দেখা যাচ্ছে না, আর একটু এদিকে করো, এদিকে এদিকে, হ্যাঁ হ্যাঁ সামনে আসো, হ্যাঁ আসো আসো।
দেখা যায় না।
আরে বাবা উঁচু হয়ে যাচ্ছে, এই সাইডে বাবা, এই সাইডে, এই সাইডে, হ্যাঁ। আরে দেখো আয়নাতে, আর তো তুমি যেদিকে ঘুরছো তার উল্টো দিকে ঘোরো, তুমি যেদিকে ঘুরছো তার উল্টো
ওদিকে না।
এদিকে এদিকে।
দিকে, হ্যাঁ।
চলো সেলফিতে তোলা হয়ে গেল, এবার যাব জগন্নাথ মন্দিরে। সুন্দর করে ফটোগুলো তুলে নিলাম, কিছু তো দেখাতে হবে তোমাদেরকে। চলে আসলাম জগন্নাথ মন্দিরে। এই মন্দিরের অনেক কাহিনী আছে যা অজানা, কিছুই জানি না আমরা। ভেতরে তো কোনো ভিডিও করতে দেয় না, বাইরে থেকে যতটা পেরেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। চারিপাশটা এত সুন্দর করে সাজানো গোছানো, সত্যি অসাধারণ। জগন্নাথের মহিমার।
অসম্ভব ভিড়, আর মন্দিরের ভেতরে এতটাই সুন্দর, ভিডিও করা তো কোনো অ্যালাউ নেই, ভিডিও করতে পারিনি। বাইরেটা দেখে মুগ্ধ হয়ে গেছি আমরা। বিকেল পাঁচটার সময় মন্দিরের চূড়ার ধ্বজা চেঞ্জ করানো হয়, তাই কিছু ভিডিও ক্লিপ তোমাদেরকে দেখালাম। সব থেকে একটা আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে, এখানে যে ধ্বজা যে উঠছে, আসলে তোমরা অনেকেই জানো না ধ্বজা মানে কি। মানে হচ্ছে জগন্নাথের চূড়ার উপরে, জগন্নাথ মন্দিরের চূড়ার উপরে যে ধ্বজা উঠছে ওটা হলো পতাকা। আসলে যেদিকে হাওয়া দেয় তার উল্টো দিকে এই পতাকাটা ওড়ে। একটা আশ্চর্যজনক ব্যাপার। দেখেছো, মাত্র তিনজন মানুষ উঠেছিল এই ধ্বজা টানানোর জন্য। কথায় আছে প্রত্যেক দিন বিকেল পাঁচটার সময় ধ্বজা চেঞ্জ করা হয়। তোমার যদি নিয়মের বৃথা হয় তাহলে কিন্তু আঠেরো বছর মন্দিরটা বন্ধ থাকবে। আমরা শুনে অবাক, সত্যিই কি এটা? হ্যাঁ, একটা আশ্চর্যজনক ব্যাপার। তিনজন কিন্তু উঠেছিল, লাস্টে মেন যে ধ্বজাটা চেঞ্জ করাবে সেখানে একজনই থাকবে, দুজন কিন্তু নেমে গেছে। উনি উঠে ধ্বজাটাকে চেঞ্জ করাচ্ছে।
সে যত ঝড় হোক, বৃষ্টি হোক, যত কিছুই হোক, তোমার ধ্বজা চেঞ্জ করতেই হবে। কিছু কিছু আশ্চর্যজনক ব্যাপার এখানে আছে, অবাক কাণ্ড। মন্দির থেকে আস্তে আস্তে আমাদের সন্ধে হয়ে গেছে, চলে আসলাম সি বিচে।
ওইটা তো দেখো, দূরে যাবি না, দূরে যাবি না।
হ্যাঁ, পা ভিজে যাবে আমার জুতো। টাকা দি টাকা। এ ভিজে যাবে কিন্তু জামা টামা। চলো চলো চলো, হয়ে গেছে হয়ে গেছে। এ আগে যাবো, আগে যাবো, আগে যাবো, বাবা আগে যাবো, আরে ওদিকে যাবো।
বালি দিয়ে শিবলিঙ্গ বানানো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর লাইক কমেন্ট, সাথে কিন্তু সাবস্ক্রাইব, পাশে বেল আইকনটা প্রেস করে রেখো। চলো টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো, সুস্থ।